আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। উপস্থিত আজকের এই দোয়া অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন জায়গা থেকে আগত যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্যারের আলোচনার উপরে, স্যারের জীবনের উপরে অনেক আলোচনা হয়েছে। আমি দুইটা কথা বলতে চাই। আমি সৌদি আরবে শিক্ষকতা করেছি তেরো বছর জাজান বিশ্ববিদ্যালয়ে। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের প্রথম রায়টা হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড, মনে আছে আমাদের সবার। ওই দিন সারা বাংলাদেশে ওয়ান ফিফটি সেভেন থেকে ওয়ান সিক্সটি সেভেন পর্যন্ত মানুষ শাহাদত বরণ করে। জাস্ট ওনাকে ভালোবেসে সকলেই আন্দোলনে নেমেছিল তৎকালীন সরকারের বিরুদ্ধে এবং প্রাণ দিয়েছে। আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন। তা আমি তখন দেখেছি যখন ফাঁসির রায় হলো, রায়ের আগের দিন, রায়ের দিন, রায়ের পরের দিন সৌদি আরবে আমরা যারা থাকতাম, যারা একটা বিশেষ করে ইসলাম পালন করার চেষ্টা করতাম, প্র্যাকটিস করতাম, তাদেরকে বলা হলো যে যেখান থেকে পারেন আপনারা প্লিজ রায়ের আগের দিন যে আপনারা মক্কায় গিয়ে ওমরা করবেন, হুজুরের জন্য দোয়া করবেন, রায়ের দিনও এবং রায়ের পরের দিন। আমি নিজে দেখেছি হাজার হাজার মানুষ, মাশাআল্লাহ, হাজার হাজার মানুষ কিভাবে কাবা ঘরের গেলাফ ধরে সাঈদী সাহেবের জন্য কান্নাকাটি করতেছেন। একই জিনিস দেখেছি তার আগে, তারপরে নিজামী সাহেবের জন্য, একই জিনিস দেখেছি মুজাহিদ সাহেবের জন্য, সবার জন্যই মাশাআল্লাহ। হাজার হাজার মানুষ কাবা ঘর মানে ই করে, তাওয়াফ করে, ওমরা পালন করে, তারপরে কাবা ঘর ধরে ধরে কান্নাকাটি করছে এই মানুষগুলোর জন্য। তখন হিংসা হয়েছে, আরে কি জীবন, এত সুন্দর জীবন যদি আমার হতো কতই না ভালো হতো। কত মানুষ দোয়া করছে। আমরা জানি আমার চাইতে সকলেই এখানে যারা বসে আছেন কোরআন হাদিসে সকলেই বেশি প্রাজ্ঞ, অভিজ্ঞ এবং সকলেই জানেন। তবে স্মরণ করায় দেওয়ার জন্য, আমার নিজেকে স্মরণ করার জন্য এই কথাগুলো বলছি। একই কথা মনে হচ্ছে যে প্রফেসর ডক্টর ইয়াহিয়া রহমান স্যার, আমি স্যারের সাথে আমার সেভাবে আসলে কথাও হয়নি কখনো। তো স্যার আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের শিক্ষক ছিলেন, একজন আলেমে দ্বীন ছিলেন। এখন মনে হচ্ছে যে thousands of students he got in Bangladesh, কত ছাত্রছাত্রী হাজার হাজার তিনি রেখে গেছেন। আমাদের এখানেও আছেন আপনারা যারা অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, পিএইচডি করেছেন, এমফিল করেছেন, মাশাআল্লাহ। এরকম হাজার হাজার স্টুডেন্ট, ছাত্রছাত্রী অনেকেই হয়তো দুনিয়া থেকে চলে গিয়েছে।
যাদেরকে স্যার পড়িয়েছেন, যে হাদিসটা আমি বলেছি ওখানে দুই নম্বরে যে কথাটা বলা হয়েছে আমি পুরো ব্যাখ্যা করবো না, সবাই জানেন। আও ইলমি ইউনতাফাউ বিহি, মানুষ মারা গেলে যে তিনটা জিনিস জারি থাকে তার দুই দ্বিতীয়টা হচ্ছে উপকারী জ্ঞান, the knowledge that benefits other other persons, এমন জ্ঞান যা মানুষের অন্য মানুষকে উপকারে উপকার করে, অন্য মানুষের উপকার করে। তো এ সমস্ত এরকম জ্ঞানই তো তিনি ছড়িয়েছেন সকলের মাঝে, বাংলাদেশ সহ সারা বিশ্বে। তার লেখা যে বইগুলো আছে সেগুলো যদি আমরা এখনো পড়ি, বা এই যে শিক্ষা উনি দিয়েছেন, উনি দিয়ে শিক্ষা দিয়েছেন হাজার হাজার ছাত্রছাত্রীকে, সেই ছাত্রছাত্রী আবার হাজার হাজার ছাত্রছাত্রীকে শিক্ষা দিচ্ছে, তারা আবার হাজার হাজার ছাত্রছাত্রীকে শিক্ষা দিচ্ছে। এভাবে তো কিয়ামত পর্যন্ত উনি যে শিক্ষাটা দিয়েছেন চলতেই তো থাকবে, আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় কাজ পৃথিবীতে আর কি হতে পারে? আমি আর একটা গল্প বলবো, বলেই শেষ করে ফেলবো। এই আমি আমি সৌদি আরবে যখন যেখানে থাকি, আমাকে বলা হলো যে অমুক ডাক্তার, ওই ডাক্তার এখানে ছিলেন, ধুলিকণা পর্যন্ত এই শহরের সবাই ওই ডাক্তারকে চেনে। ওই ডাক্তার ছিলেন সাইকোলজিক্যাল ডাক্তার, সাইকোলজিস্ট আর কি। তো উনি তিনটার সময় যখন ছুটি হতো, ওই পরে খাওয়া দাওয়া করে বেরোয় যেতেন দাওয়াতি কাজ করার জন্য। বিভিন্ন ভিলা আছে কিন্তু সৌদি আরবে, যেখানে বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানিরা থাকে, গরিব মানুষ, বড়লোক মানুষ, সব ধরনের মানুষই আছে। তারা হিন্দি, আরবি, বাংলা এগুলো ভাষাগুলো বোঝে, বিশেষ করে আরবি তো বোঝেই। তো উনি দাওয়াতি কাজ করার জন্য বেরোয় যেতেন। তো আমি বিভিন্ন জায়গায় গেলে ওনার নামটা শুনতাম। তো এই ভদ্রলোকের সাথে হঠাৎ করে আমার পাঁচই আগস্টের আগে একবার দেখা হয়। দেখা হওয়ার পরে একটা অনুষ্ঠানে, এবং সেটাও ইসলামিক প্রোগ্রামই ছিল, তখন তো আমরা ইসলামিক প্রোগ্রাম করলেও খুব গোপনে করতাম পাঁচই আগস্টের আগে। দেখা হলে ওনার নামটা জিজ্ঞাসা করলাম, উনি অন্য একটা নাম বললেন। তো পরে বলার পরে আমি নাম্বারটা চাইলাম, উনি নাম্বারটা দিলেন। এখন দেখি ওনার নাম্বারটা আমার সেভ করা আছে, যে নাম আমি সৌদি আরবে শুনে আসছি ওই নামে সেভ করা আছে। ওনার সৌদি আরবের নাম ছিল কাবুল, ডাক্তার কাবুল, আর উনি এখানে বলতেছেন আমার নাম ডাক্তার আসাদুজ্জামান। তা আমি বললাম আন্তা ডক্টর কাবুল ইয়া আখি, মানে লোকাল আরবিতে আর কি। তা আপনি তো ডাক্তার কাবুল, আমার নাম সেভ সেভ আছে, আপনি ওখানে ছিলেন, আমি যখন নামি ওখানে যখন বলেছে ধুলিকণা পর্যন্ত মানুষ চেনে, কারণ উনি দাওয়াতি কাজ করতেন। এই যে দাওয়াতি কাজ উনি করে আসছেন, একজন ভাই নোয়াখালী সেনবাগে বাড়ি, বলছে আমাকে বলছে যে আপনি কোরআন শরীফ পড়তে জানেন না? বলছে না আমি তো জানি না, এক সৌদি। তো ওনার সামনে, কাবুল ভাইয়ের সামনে বলছে তুমি কোরআন শরীফ পড়তে পারো না, তুমি না তোমার নাম না কত সুন্দর দেলাওয়ার হুসাইন, তারপরে আবার দাঁড়িয়ে আছে, তুমি কি তাহলে? সৌদিজি বলছে, আশ্চর্য হয়ে গেছে, you are from Bangladesh, you don't know how to how to read out the Holy Quran. তো এইটা শুনে পরে কাবুল ভাইকে বলছে, কাবুল ভাইয়ের কাছে কোরআন শরীফ শিখছে, খুব ভালো, এখন ওয়াজও করতে পারে, সেনবাগে বাড়ি, আমার দেখা কথা বলছি। এই যে এরকম ওখানে যদি এরকম শিক্ষিত হয়, তা ডক্টর ইয়াহিয়ার রহমান স্যার যে ছাত্রগুলো তৈরি করেছেন, তারা আবার ছাত্র তৈরি করতেছে, ইয়াউমাল কিয়ামত পর্যন্ত এটা জারি থাকবে, ঠিক না ভাই? ঠিক।
এটা তো বড় সদকায়ে জারিয়া ইনশাআল্লাহ। তো হিংসা হয় যে এরকম মানুষ কেন হতে পারলাম না, সত্য কথা এটা একেবারে মন থেকে বলছি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমার বিশ্বাস এই মানুষটিকে উনি সর্বোচ্চ মানে বেশ বেহেশতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদৌস দান করবেন ইনশাআল্লাহ। আমরা সকলেই দোয়া করি, দোয়া করলে তো দোষ নাই, দোয়া করলে একজনের জন্য দোয়া করলে ফেরেশতা এসে তো বলেন যে হে আল্লাহ, এই লোকটা যে দোয়া তার ভাইয়ের জন্য করছে, তুমি এই লোকটার জন্য একই দোয়া কবুল করে নাও। সুবহানাল্লাহ। আমরা সবাই স্যারের জন্য দোয়া করি, অনেক কথা বলেছি, আমি এই কথাগুলোর যেন পরে আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।